হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলকে জানাচ্ছি জুম্মা মোবারক। আমি মিজানুর রহমান আছি আপনাদের সাথে মোবাইল ক্লাবের আমাদের ফেসবুক পেজ থেকে অ্যান্ড টিকটক থেকে। প্রত্যেক শুক্র প্রত্যেক শুক্রবারের ন্যায় আপনারা আজকেও আমাদের মোবাইল ক্লাব থেকে অফার পাবেন। আর আমাদের আগের থেকে অ্যানাউন্সমেন্ট ছিল যে এই সপ্তাহে আমাদের শুক্রবারের স্পেশাল যে অফার থাকে প্রত্যেকটা ফোনের উপরে, এটার সাথে একটা বিশাল আপনাদের জন্য একটা ডিসকাউন্ট আছে। সেটা হচ্ছে আগামীকাল আগামীকাল যারা আমাদের কাছ থেকে কেনাকাটা করবেন অ্যান্ড্রয়েড, অ্যাপেল, ইনটেক, ইউজড, যত ধরনের যত ফোন আছে, আর স্পেশালি দেখতেছেন যে আমাদের প্রত্যেক সপ্তাহের ন্যায় আমাদের এখানে ইনটেক থেকে শুরু করে used, with box, without box অনেক আইটেমের ফোন থাকে। সো এই আপনারা আমাদের কাছে যত প্রোডাক্ট থাকবে এই প্রোডাক্টের মধ্যে যারাই মোটামুটি কেনাকাটা করবেন, আর এই অফারটা আপনারা আগেও দেখছেন, আগের বারগুলোতে হচ্ছে আমরা আমাদের শুক্রবারের যত অডিয়েন্স আমাদের ওনারা মূলত আমাদের কাস্টমার হয়ে আসে, আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে ফোন কিনছে, ওনাদের মধ্যে থেকে অনেক কাস্টমার আছে। সো আপনারা যারা আগামীকালকে কেনাকাটা করবেন আপনাদের মধ্যে লটারি হবে, লটারির মাধ্যমে একজনে একটা আইফোন পাবেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ ফ্রিতে। সো আগের বারও এরকমের দুইবার আমরা দিয়েছিলাম ক্যাম্পেইন, সেখানে আপনারা পেয়েছিলেন অ্যান্ড্রয়েডের ফোন। যাই হোক, আর আমরা যেহেতু অনেক প্রোডাক্ট শর্টকাটে ভিডিও দিতে হবে আমাদের, মোটামুটি সারাদিন কাস্টমারের কেনা বেচার পরে শুক্রবারের এত ফোন নিয়ে আসলে ভিডিও করা, এটা আপনারা মোবাইল ক্লাব থেকে অনেক আগের থেকেই দেখেন, এটা আপনাদের কাছে একটা এপিসোড হয়ে গেছে। সো এপিসোড হয়ে গেলে আপনাদেরও আসলে যেরকম দেখতে সুন্দর লাগে, আমরাও আসলে হয় কি তারপরেও অনেক সময় আমাদের সময়ের কারণে আমরা হয়তো বা ফুল ভিডিও বিস্তারিতভাবে বলতে পারি না। যাই হোক, আমরা আজকে স্টার্ট করব iPhone sixteen pro max. Sixteen pro max হচ্ছে আমাদের কাছে আপনারা সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট, আগামীকালকের হট থাকবে price one sixty three thousand টাকা, iPhone sixteen pro max two fifty six G B. আর হচ্ছে আপনারা গ্লোবাল ভেরিয়েন্ট, এটার প্রাইস থাকবে হচ্ছে আমাদের মাত্র ওয়ান ফিফটি থ্রি থাউজেন্ড টাকা। এটা কিন্তু অনলি আগামীকালকের প্রাইস, ঠিক আছে? আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স শেষ। এরপরে হচ্ছে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন iPhone sixteen pro, sixteen pro two fifty six G B, আগামীকালকের প্রাইস থাকবে only one forty two thousand টাকা, ঠিক আছে? এটাও হচ্ছে আমাদের গ্লোবাল ভেরিয়েন্ট। এরপরে হচ্ছে S twenty four ultra, S twenty four আলট্রার intact আপনি আমাদের কাছে আগামীকালকে পেয়ে যাবেন মাত্র এক লক্ষ দুই হাজার টাকায়। এটা হচ্ছে আপনি পেয়ে যাবেন আমাদের কাছে, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, S twenty four ultra intact inactive. এরপরে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন পিক্সেলের seven pro, Pixel seven pro একশো আঠাশ জিবি ইনঅ্যাক্টিভ, এটার আমাদের আগামীকালকের প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটচল্লিশ হাজার টাকা। এরপরে আমাদের মোবাইল ক্লাব থেকে বর্তমানে যত আইটেমের ফোন সেল হয় ইনটেক ইউজড, এটার মধ্যে থেকে অন্যতম সেল হচ্ছে আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি, এটার আগামীকালকের হট প্রাইস মাত্র ষাট হাজার টাকা। আমাদের কাছে white colour, silver colour, black colour available আছে, আপনারা আগামীকালকে পাবেন। অ্যান্ড হচ্ছে টু ফিফটি সিক্স জিবিও কিন্তু আমাদের কাছে স্টকে আছে। So two fifty six G B আমাদের স্টকটা একটু কম। সো আগে যারা টু ফিফটি সিক্স জিবি আজকে রাতে যখন আমাদের ভিডিও আপলোড হবে, যারা আগে পাবেন টু ফিফটি সিক্স জিবির আমাদের প্রাইস থাকবে আগামীকালকে মাত্র সিক্সটি ফোর থাউজেন্ড টাকা।
মনে মনে চিন্তা ভাবনা করতেছেন যে মিজান ভাই কি আগুন দিয়ে দিল। এরপরে সাথে আবার আছে আইফোন ইলেভেন, এটাও আপনারা আপনারা মোটামুটি আমাদের কাছ থেকে আগামীকালকে যারা কেনাকাটা করবেন আপনাদের মধ্য থেকে কিন্তু উইনার হবে আইফোন ইলেভেনটা। সো যাই হোক, আমাদের ইনঅ্যাক্টিভ ফোনের মোটামুটি যা আছে, এরপরে আরো অনেক ফোন আছে। ইনটেক ফোন তো ইনটেক ফোনের বিষয়টা হয় কি, প্রাইস আজকে এইটা আগামীকালকে এইটা। তারপরও আজকে আমরা মোটামুটি যে ফোনগুলো দিলাম প্রত্যেকটার প্রাইস কিন্তু আগামীকালকের জন্য ফিক্সড, ঠিক আছে? এরপরে আপনাদের সকলের ইনটেক ইউজড আপনারা যে ফোনগুলো কিনবেন এগুলোর মধ্যে মোটামুটি আমাদের প্রত্যেকটা ফোনের সাথে একটা করে গ্লাস আমরা দিয়ে দিব। এখন আসি হচ্ছে আমরা ইউজড ফোনে। iPhone fifteen pro, iPhone fifteen প্রোর দুইটা ইউনিট আমাদের কাছে আছে, একটা হচ্ছে ইংল্যান্ড ভেরিয়েন্ট, একটা হচ্ছে আপনার Singapore variant. Singapore variant hundred percent battery health with box, আপনার হচ্ছে একদম এটার আমরা আসলে ভিতরের স্টোরেজ কি কি আছে একটু দেখাই দিই আপনাদেরকে, কারণ যারা অনলাইনে মূলত অর্ডার করেন, অনলাইনে অর্ডার করলে এই ফোনগুলো যদি আপনারা বিস্তারিত দেখেন তাহলে আপনাদের অর্ডার করতে সুবিধা হয়। এই যে সিক্সটিন, এটা হচ্ছে ফিফটিন প্রো, এটা ওয়ান টোয়েন্টি এইট জিবি, এটা হচ্ছে আমাদের হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ। এটার এখনো আট মাসের ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে। এই ফোনটার আমাদের আগামীকালকে হট প্রাইস থাকবে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এক লক্ষ পাঁচ হাজার টাকা আপনি পাবেন fifteen pro hundred percent battery health, একশো আঠাশ জিবি, একটা ফিজিক্যাল একটা ইসিম ইউজ করতে পারবেন। এরপরে fifteen pro eighty eight percent battery health England variant, আগামীকালকের প্রাইস থাকবে মাত্র একানব্বই হাজার টাকা। ফিফটিন প্রো একশো আঠাশ জিবি, অনেকে আসলে খুঁজতেছেন যে এই রকমের অফার কোথায় আছে, এটা কিন্তু আমাদের মোটামুটি রেগুলার প্রাইসে পঁচানব্বই থেকে এক লাখ টাকার মধ্যে সেল করা হয়, যেটা আপনি আগামীকালকে পাচ্ছেন মাত্র একানব্বই হাজার টাকা। এরপরে হচ্ছে আপনি পাবেন আমাদের কাছে এস টোয়েন্টি ফোর আলট্রা, এই ফোনটা আমাদের ওয়ান মান্থের মতো ইউজ করা একটা ডিভাইস। এটা হচ্ছে আপনার একদম নিউ কন্ডিশন, একটা ফোন এক বছর ইউজ করলে এর আগে হচ্ছে আপনার এগারো মাসের এখন পর্যন্ত আপনার যদি আপনি চিন্তা ভাবনা করেন এক বছর হতে বাকি। সো এই ফোনটা পেয়ে যাবেন মাত্র একানব্বই হাজার টাকায়। এরপরে আপনি পাবেন iPhone fourteen pro, iPhone fourteen pro আমাদের কাছে আপনি পেয়ে যাবেন two fifty six G B eighty six percent battery health. এটা হচ্ছে আপনি একটা ফিজিক্যাল একটা ইসিম ইউজ করতে পারবেন উইথ বক্স। এটার আমাদের আগামীকালকের হট প্রাইস থাকবে মাত্র একাশি হাজার টাকা। অ্যান্ড হচ্ছে আইফোন ফোরটিন প্রো একশো আঠাশ G B eighty one percent battery health, একদম অরিজিনাল ডিভাইস, এটার আমাদের আগামীকালকের প্রাইস থাকবে মাত্র আটাত্তর হাজার টাকা। এরপরে with box iPhone thirteen pro একশো আঠাশ জিবি, এটাও হচ্ছে আমাদের সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট, উইথ বক্স সহকারে আশি percent battery health, alpine green colour. এটার আমাদের আগামীকালকের প্রাইস থাকবে মাত্র আটান্ন হাজার টাকা। থার্টিন প্রো একশো আঠাশ জিবি, তাও আবার আটানব্বই, মাত্র আটান্ন হাজার টাকায়। এরপরে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, খালি আমার এই ফোনটার কথা চিন্তা ভাবনা হচ্ছে যে এরকম প্রত্যেকটা কাস্টমারকে একটা করে ফোন কিনলে একটা করে ফোন যদি গিফট করতে পারতাম তবে ইনশাল্লাহ হবে, ঠিক আছে, দোয়া করেন। এরপরে আমাদের কাছে সব সময়ের মতন স্পেশাল যে ফোনগুলো থাকে, আইফোন থার্টিনের হান্ড্রেড পার্সেন্ট ইউনিটের, iPhone thirteen hundred percent unit আমাদের কাছে আপনারা অনেকগুলো ফোন আছে।
আপনার হচ্ছে আমাদের ব্লু কালার আছে। দেখেন হান্ড্রেড পার্সেন্ট এই ইউনিটগুলো এত পরিমাণে আপনাদের কাস্টমারদের আমাদের আসলে ডিমান্ড থাকে, আমরা যতই সেল করি তারপরে কাস্টমার আলহামদুলিল্লাহ যে না এই ফোনগুলো আপনারা আনেন। থার্টিন আমাদের কাছে হোয়াইট কালার আছে, hundred percent battery health with box, official warranty, pink colour আছে, তারপর হচ্ছে ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে অ্যান্ড হচ্ছে ব্ল্যাক কালার। প্রত্যেকটার প্রাইস থাকবে প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র আটান্ন হাজার টাকা উইথ অফিসিয়াল ওয়ারেন্টি তো অ্যাভেলেবেল থাকবে। আর এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটার সাথে আপনি অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন মোটামুটি আট থেকে এগারো মাস পর্যন্ত। এরপরে আমাদের আইফোন থার্টিনের আরও কিছু ইউনিট আছে যেগুলোর ব্যাটারি হেলথ ওয়ান পার্সেন্ট কম, যেমন এই একটা ইউনিট আছে আমাদের নিরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটার প্রাইস থাকবে আরও এক হাজার টাকা এক হাজার টাকা কমে, এটার প্রাইস পাবেন আপনি মাত্র সাতান্ন হাজার টাকায়। এরপরে আমাদের আইফোন থার্টিন আজকে বলে দিই, আজকে কিন্তু যদিও ভিডিওর সময় কম, অনেক প্রোডাক্ট আচমকা কিন্তু কিছু আছে। আচমকার মধ্যে আমরা এইবার দিব প্রথম যেটা আইফোন থার্টিন উইথ বক্স, একশো আঠাশ G B eighty eight percent battery health Singapore variant, যেটার প্রাইস মাত্র আটচল্লিশ হাজার টাকা। আটচল্লিশ হাজার টাকা eighty eight percent battery health iPhone thirteen with box only আগামীকালকের জন্য। এরপরে আপনি আইফোন থার্টিনের white colour ninety two percent battery health, এটার প্রাইস থাকবে আমাদের আগামীকালকের জন্য মাত্র ফিফটি থ্রি থাউজেন্ড টাকা। এরপরে আইফোন থার্টিন একশো আঠাশ জিবি উননব্বই percent battery health with box, এটারও আমরা দিয়ে দিলাম হট প্রাইস মাত্র উনপঞ্চাশ হাজার টাকা। এরপরে হচ্ছে আমাদের আইফোন ফোরটিন, আইফোন ফোরটিনের আমাদের ইয়েলো কালার ঢুকছে, yellow colour hundred percent battery health আছে, তারপর হচ্ছে blue colour hundred percent battery health আছে। সো এগুলো হচ্ছে iPhone fourteen with box. iPhone fourteen কিন্তু এখন ইনটেক একদমই অ্যাভেলেবেল না। সো যারা চিন্তা ভাবনা করতেছেন যে না অল্প দিন ইউজ করা ফোরটিন আমরা কিনবো, এটা আপনার জন্য, এটার প্রাইস থাকবে আমাদের মাত্র আগামীকালকের জন্য সিক্সটি সেভেন থাউজেন্ড টাকা। আইফোন ফোরটিন আমাদের কাছে আপনি হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি, প্রত্যেকটার সাথে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি, যেমন আমাদের ninety eight, ninety six, ninety seven এই ফোনগুলোতেও কিন্তু আপনি অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। আমাদের হচ্ছে ninety eight percent blue colour, তারপর হচ্ছে আপনার হোয়াইট কালার আছে নাইনটি সিক্স পার্সেন্ট অ্যান্ড হচ্ছে আপনার নাইনটি সেভেন পার্সেন্ট। এই তিনটার অ্যাভারেজ দিব প্রাইস, এই তিনটার আমাদের অ্যাভারেজ অ্যাভারেজ থাকবে হচ্ছে আপনাদের জন্য কালকের প্রাইস সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা। এরপরে হচ্ছে iPhone thirteen eighty four percent একটা ইউনিট আমাদের কাছে আছে, এটার প্রাইস থাকবে আমাদের হচ্ছে মাত্র একান্ন হাজার টাকা। এরপরে হচ্ছে আমরা আইফোন টুয়েলভ প্রো, এই ফোনটা দিয়ে আমি আজকে আসলে চিন্তা ভাবনা করতেছিলাম যে আসলে স্টার্ট করব, তবে এটা হচ্ছে যে আমাদের রিফাবলিশ ইউনিট, রিফাবলিশ ইউনিটের ওয়ান উইকের মতো ইউজ করা একটা device, silver colour, hundred percent battery with official warranty available আছে। সো এই ফোনটার আমাদের আগামীকালকের হট প্রাইস থাকবে মাত্র ফিফটি ফোর থাউজেন্ড টাকা। যারা চিন্তা ভাবনা করতেছেন যে না ইনঅ্যাক্টিভের বাজেট আমার একটু কম শর্টেজ, আপনি চাইলে এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ফিফটি ফোর থাউজেন্ড টাকা।
এরপরে আপনারা Pixel nine, Pixel nine just active করা একটা device, two fifty six G B, এই ফোনটার আমাদের আগামীকালকের প্রাইস থাকবে মাত্র সত্তর হাজার টাকা। এরপরে আইফোন ফোরটিন, আইফোন ফোরটিনের এইটটি সেভেন পার্সেন্ট ইংল্যান্ড ভেরিয়েন্টের একটা ফোন, যেটার আমাদের আগামীকালকের হট প্রাইস মাত্র উনষাট হাজার টাকা। এরপরে আইফোন টুয়েলভ, আইফোন টুয়েলভের sixty four G B eighty four percent England ভেরিয়েন্টের একটা ইউনিট, যেটার আমাদের আগামীকালকের প্রাইস থাকবে মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড টাকা উইথ বক্স। এরপরে আপনারা পাবেন পিক্সেল সেভেন প্রোর একটা ইউনিট হট প্রাইসে, এটা হচ্ছে আপনার Pixel seven pro with box বারো একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে আগামীকালকের জন্য মাত্র আটত্রিশ হাজার টাকা, যেটা আনএক্সপেক্টেড প্রাইস, আপনারা আসলে চিন্তা ভাবনাও করতে পারবেন না। এরপরে আসবে fourteen plus ninety seven percent battery health with box with official warranty available। এই ফোরটিন প্লাসটা আমাদের আগামীকালকের প্রাইস থাকবে মাত্র সেভেন্টি টু থাউজেন্ড টাকা উইথ বক্স। আমাদের কাছে আজকে ইলেভেন আছে, ইলেভেন এটা কত জিবি? একশো আঠাশ না সিক্সটি ফোর? একশো আঠাশ। আমার একটু ই দেও তো, খাবার পানি দাও। একশো আঠাশ জিবি ইলেভেন, অনেকে উইথ বক্স আসলে খুঁজতে থাকেন, so with box eighty seven percent আমাদের কাছে পেয়ে যাবেন থার্টি ফাইভ থাউজেন্ড টাকায়। উইদাউট বক্স ইলেভেনের কিন্তু আজকে আচমকা থাকবে সব ফোনে। এরপরে ইলেভেন আমাদের কাছে একটা ইউনিট আছে, এই ফোনটার হচ্ছে আমাদের ইউএসএ ভেরিয়েন্ট একশো আঠাশ জিবি। মোটামুটি আপনার সবকিছুই দেখি ভিতরে কি অবস্থা। এখানে আননোন লেখা, এটা কি আননোন পার্ট? আচ্ছা যাক, এটা স্কিপ করলাম, এটা দিব না যেহেতু এটা আপনার ব্যাটারি চেঞ্জ করা প্রোডাক্ট। এরপরে হচ্ছে আমাদের আইফোন ফোরটিন প্লাস, সবসময়ের মতন হট ফোন, যে ফোনটা আসলে কাস্টমাররা কিনে খুবই হ্যাপি আলহামদুলিল্লাহ, সেটা হচ্ছে আপনার ninety three percent iPhone fourteen plus, যেটার প্রাইস থাকবে হচ্ছে আমাদের মাত্র সেভেন্টি ওয়ান থাউজেন্ড টাকা। উইথ বক্স কি আর বাকি আছে? হ্যাঁ, ওকে ঠিক আছে। এরপরে আমরা চলে আসি Samsung S twenty four ultra. আচ্ছা, S twenty four ultra special এডিশনের একটা ডিভাইস, এটা হচ্ছে আপনার অনেকে ইনটেক খুঁজেন এস টোয়েন্টি ফোর আলট্রা, যে আসলে স্পেশাল এডিশনটা লাগবে, তবে ইনটেকটা আমাদের কাছে প্রি অর্ডার করলে এখন বর্তমান সময় খুবই রেয়ার। এই ফোনটা আপনারা দেখতে পারবেন, এটা হচ্ছে আপনার যাদের স্টোরেজ লাগবে বেশি, five hundred twelve G B S twenty four ultra, একদম ইনটেক কন্ডিশন। এটা প্রাইস থাকবে আমাদের আগামীকালকে মাত্র এক লক্ষ তিন হাজার টাকা। এরপরে এস টোয়েন্টি ফোর আলট্রা, এটা হচ্ছে উইদাউট বক্স, দুইটাই একদম মিন কন্ডিশনের ডিভাইস, বারো জিবি দুইশো ছাপ্পান্ন GB S twenty four ultra. এটা শুধুমাত্র অ্যাপেলের জন্যই আসলে অনেকে বলে ভাই শুধুমাত্র অ্যাপেলেই অফার দিচ্ছেন, সো এটাও আমরা দুইটা এস টোয়েন্টি ফোর আলট্রা দিলাম আগামীকালকের জন্য হট প্রাইস মাত্র অষ্টআশি হাজার টাকা। আমি কিন্তু আগেই বলেছিলাম যে আমাদের এই দুই হাজার পঁচিশ সালের গত সপ্তাহে যেহেতু অফারটা ওইরকম আপনাদের মন মতো হয় নাই, ইনশাল্লাহ আগামীকালকে একদম মন মতোই হবে। iPhone sixteen pro max used, গত সপ্তাহে দেখছিলেন অনেকগুলো, সব সোল্ড আউট, স্টক আউট। আরও একটা ইউনিট আছে, এটা হচ্ছে আপনার two fifty six G B hundred percent battery health, এটার প্রাইস থাকবে মাত্র এক লাখ আটত্রিশ হাজার টাকায় সিক্সটিন প্রো ম্যাক্স। এরপরে আপনি পাবেন ফিফটিন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটার প্রাইস থাকবে আগামীকালকের জন্য মাত্র এক লক্ষ বারো হাজার টাকা, এক লক্ষ বারো হাজার টাকায় fifteen pro max. iPhone fourteen pro max একশো আঠাশ জিবি, নব্বই percent battery health, black colour, এটা হচ্ছে আপনি গ্লোবাল ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল একটা ইসিম। এটার প্রাইস থাকবে আমাদের আগামীকালকের জন্য মাত্র এইটটি ফোর থাউজেন্ড টাকা, ফোরটিন প্রো ম্যাক্স। এটা কিন্তু আমি চিন্তা ভাবনা করে দিচ্ছি। এরপরে আপনি পাবেন আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবি ইউএসএ ভেরিয়েন্ট, যেটার প্রাইস হচ্ছে আগামীকালকের জন্য মাত্র পঞ্চান্ন হাজার টাকা আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স। এরপরে আমরা চলে যাব iPhone fifteen plus. iPhone fifteen plus hundred percent battery health, এটা হচ্ছে আপনার গ্লোবাল ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল একটা ইসিম, একদম fresh condition with official warranty available, মাত্র আশি হাজার টাকা পাবেন। আইফোন ফিফটিন প্লাস একশো আঠাশ G B ninety four percent battery health, আচমকা প্রাইস শুরু, আচমকা প্রাইসে পাবেন মাত্র সেভেন্টি সিক্স থাউজেন্ড টাকায়, যেখানে সেভেন্টি সিক্সে সারা বাংলাদেশে আইফোন ফিফটিন সেল হয়, আপনি আমার কাছে আইফোন ফিফটিন প্লাস পাবেন মাত্র সেভেন্টি সিক্স থাউজেন্ডে। এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইসে এইটটি থাউজেন্ড প্লাস থাকে। সো এরপরে আমাদের কাছে দুইটা ফিফটিন প্লাস পাচ্ছেন আপনি, এই দুইটাতে হচ্ছে একটা নাইনটি থ্রি, একটা নাইনটি ফোর, একটা হচ্ছে ব্লু কালার, একটা গ্রিন কালার। এই দুইটারই প্রাইস থাকবে আমাদের আগামীকালকের জন্য মাত্র আটাত্তর হাজার টাকা। এরপরে iPhone fourteen plus five hundred G B, five hundred twelve G B, এটা হচ্ছে eighty three percent battery health, iPhone ফোরটিনের দামে দিব আমরা মাত্র সিক্সটি থ্রি থাউজেন্ড টাকায়। এরপরে আপনি পাবেন iPhone fourteen plus two fifty six G B eighty six percent battery health, এটার প্রাইস থাকবে আমাদের মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা। এরপরে আইফোন ফোরটিন প্লাস আমাদের কাছে আরো অনেকগুলো ইউনিট আছে, এভারেজে দিয়ে দিই। সো তিনটা ইউনিট আছে একশো আঠাশ জিবি, তিনটারই হচ্ছে eighty seven percent battery health, তিনটারই আগামীকালকের হট প্রাইস থাকবে মাত্র সিক্সটি থ্রি থাউজেন্ড টাকা। আইফোন ফোরটিন প্লাস একশো আঠাশ G B eighty five percent battery health, এটার প্রাইস যেহেতু ব্যাটারি হেলথ দুই পার্সেন্ট কম, আরও এক হাজার টাকা কম থাকবে, এটার প্রাইস থাকবে সিক্সটি টু থাউজেন্ড টাকা পাবেন আপনি আইফোন ফোরটিন প্লাস। এরপরে iPhone sixteen pro, iPhone sixteen pro এটা হচ্ছে আমাদের গ্লোবাল ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল একটা ইসিম, সিক্সটিন প্রো আগামীকালকের মাত্র প্রাইস থাকবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, তাও আবার টু ফিফটি সিক্স জিবি, আপনার একটা ফিজিক্যাল একটা ইসিম আপনি ইউজ করতে পারবেন, global variant. iPhone fifteen pro এটাতে আগুন লেগে যাবে, two fifty six G B eighty seven percent battery health, fifteen প্রোর আগামীকালকের প্রাইস মাত্র আস্তে করে বলি নাইনটি টু থাউজেন্ড টাকা, মাত্র বিরানব্বই হাজার টাকা আপনি ফিফটিন প্রো পাবেন দুইশো ছাপ্পান্ন জিবি, তাও আবার হচ্ছে ন্যাচারাল কালার, সাথে আবার একটা আইফোনও ফ্রি আছে। এরপরে আইফোন ফিফটিন প্রো একশো আঠাশ জিবি নাইনটি ফোর পার্সেন্ট, এটাতে আপনি দুইটা ফিজিক্যাল সিম ইউজ করতে পারবেন এই ফোনটাতে, এটার প্রাইস থাকবে মাত্র নাইনটি ফোর থাউজেন্ড টাকা। এরপরে আমরা আইফোন ফোরটিন প্রোতে যাব, iPhone fourteen pro two fifty six G B eighty six percent battery health, global variant, একদম বেস্ট কন্ডিশনের, প্রাইস থাকবে মাত্র বিরাশি হাজার টাকা। আইফোন ফোরটিন প্রো ইউএসএ ভেরিয়েন্টের তিনটা ইউনিট আছে আমাদের কাছে, তিনটা, দুইটা হচ্ছে টু ফিফটি সিক্স জিবি, দুইটারই আমাদের প্রাইস থাকবে মাত্র আশি হাজার টাকা। আর একশো আঠাশ জিবি আমাদের কাছে একটা ninety four percent battery health আছে, এটার প্রাইস থাকবে আমাদের মাত্র উনআশি হাজার টাকা। নাইনটি ফোর পার্সেন্টের ফোরটিন প্রো মোবাইল ক্লাবে শুক্রবার দিন উনআশি হাজার টাকা অফারে থাকে। সো এরপরে হচ্ছে আইফোন ফোরটিন প্রো একশো আঠাশ G B eighty seven percent battery health, Japan variant, এই ফোনটার আমাদের প্রাইস থাকবে আগামীকালকে মাত্র seventy six thousand টাকা, সেভেন্টি সিক্স থাউজেন্ড টাকায় দিয়ে দিলাম আইফোন ফোরটিন প্রো একশো আঠাশ G B eighty seven percent battery health. এরপরে আপনারা পাবেন আইফোন থার্টিন প্রো অ্যান্ড হচ্ছে iPhone twelve pro. IPhone thirteen প্রোর আমাদের একশো আঠাশ জিবি আগামীকালকের মোটামুটি আমি দেখি একশো আঠাশ জিবি কয় পিস আছে এখানে। থার্টিন প্রো একশো আঠাশ G B eighty seven percent battery health. তারপরে হচ্ছে থার্টিন প্রো, থার্টিন প্রো একশো আঠাশ জিবি আমাদের স্টকে এখন একটু কম আছে, বাট আপনারা টু ফিফটি সিক্স জিবিটা কিন্তু একশো আঠাশের যে প্রাইস এটা তো আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন একশো আঠাশ জিবি এইটটি সিক্স পার্সেন্ট আছে গোল্ডেন কালার, একশো আঠাশ জিবি এইটটি সেভেন পার্সেন্ট আছে গোল্ডেন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এরপরে হচ্ছে থার্টিন প্রো কি আর একশো আঠাশ আছে? এটাও মনে হয় একশো আঠাশ নাকি দুইশো ছাপ্পান্ন আমাদের ম্যাক্সিমাম স্টকে আছে। সো একশো আঠাশ জিবি আমাদের স্টকে তো আমরা দেখলাম দুই পিস তিন পিস যাই থাকুক পাঁচ পিস। আগামীকালকে প্রাইস থার্টিন প্রো একশো আঠাশ জিবি মাত্র আটান্ন হাজার টাকা। আর thirteen pro two fifty six G B আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। টু ফিফটি সিক্স জিবির প্রাইস থাকবে এইটটি থেকে eighty four five eighty eight পর্যন্ত ব্যাটারি হেলথ, প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র ষাট হাজার টাকা। Thirteen pro two fifty six G B আপনি মাত্র মোটামুটি আমাদের কাছে thirteen pro two fifty six G B কয়টা ইউনিট আছে? একটা, তারপর হচ্ছে দুইটা, তিনটা, তারপর একশো আঠাশ জিবি আমাদের কাছে আছে আরো ইউনিট। তো আমাদের কাছে মোটামুটি thirteen pro two fifty six G B আজকে যা আছে এবং আগামীকালকে যত ইউনিট থাকবে টু ফিফটি সিক্স জিবির প্রাইস থাকবে মাত্র ষাট হাজার টাকা। অ্যান্ড হচ্ছে টুয়েলভ প্রো, টুয়েলভ প্রোর আগামীকালকের প্রাইস দিব মাত্র ফোরটি সিক্স থাউজেন্ড টাকা। টুয়েলভ প্রো আমাদের স্টকে আগামীকালকে হট প্রাইস থাকবে মাত্র ফোরটি সিক্স থাউজেন্ড টাকা। আগেই কিন্তু বলেছিলাম শুক্রবার দিন যদি ফোন কিনতে হয় আপনাকে অবশ্যই আসতে হবে। অ্যান্ড হচ্ছে প্রাইস, প্রাইস থাকবে সব আগুন। একশো আঠাশ জিবির আমাদের যদি ধরি ব্যাটারি এইটটি ফাইভ আছে, এইটটি ফাইভ আছে, তারপর হচ্ছে এইটটি থ্রি আছে। সো এভারেজ যেহেতু অনেক প্রোডাক্ট ভিডিও এখনো অনেক ফোন আছে, একশো আঠাশ জিবি আইফোন টুয়েলভ প্রো আগামীকালকের এভারেজ প্রাইস থাকবে ব্যাটারি এইটটি থেকে এইটটি এইট পর্যন্ত মাত্র ফোরটি সিক্স থাউজেন্ড টাকা। অ্যান্ড টু ফিফটি সিক্স জিবির প্রাইস থাকবে আগামীকালকের জন্য মাত্র পঞ্চাশ হাজার টাকা। টু ফিফটি সিক্স জিবিরও আমাদের আপনার মোটামুটি কোয়ান্টিটি, এখানে কিন্তু টুয়েলভ প্রো আরও আছে, ঠিক আছে, টুয়েলভ প্রো আমাদের পিছনে আরও আছে, তবে যেহেতু অনেক ফোন একসাথে অ্যাভারেজে দিয়ে দিলাম একশো আঠাশ G B forty six and two fifty six জিবির প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা। এরপরে আমাদের কাছে দুইটা ইউনিট আছে আইফোন ফিফটিন একশো আঠাশ আর হচ্ছে টু ফিফটি সিক্স, দুইটাই উইদাউট বক্স ইনঅ্যাক্টিভ। একশো আঠাশ জিবিটার প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা, আর টু ফিফটি সিক্স জিবির এটার প্রাইস থাকবে মাত্র আশি হাজার টাকা। যেমন ইনটেক যদি আপনি ফিফটিন কিনতে চান পিঙ্ক কালার নাই, কিন্তু ইনটেকই উইদাউট বক্স আমাদের কাছে পিঙ্ক কালার আছে। এরপরে হচ্ছে আমাদের আইফোন ফোরটিন, আইফোন ফোরটিনের আমাদের অনেক ফোন আছে। কত বাজে?
এ ঢুকাও তোমরা, আস্তে আস্তে ঢুকাও, কয় মিনিট আছে? পাঁচ মিনিটে। আচ্ছা যাই হোক, এরপরে আমরা একটু ইলেভেনে আসি, ইলেভেনে আসি। আইফোন ইলেভেন আগামীকালকে একশো আঠাশ জিবি, এগুলা সব ইলেভেন, এগুলাও সব ইলেভেন। আও আজকে আগামীকালকে আবার ইলেভেন প্রো আছে, eleven pro two fifty six জিবির আমাদের আগামীকালকে কয়েকটা ইউনিট ঢুকছে অথেন্টিক। আপনি টু ফিফটি সিক্স জিবির প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা। Eleven pro two fifty six, যেমন ব্যাটারি হচ্ছে আপনার এইটটি ফাইভ এইটটি এইট, আর আমাদের sixty four G B eleven pro আছে, এটার প্রাইস থাকবে ইলেভেনের প্রাইসে থার্টি ফাইভ থাউজেন্ড টাকা। ইলেভেন একশো আঠাশ জিবি আমাদের কাছে কোয়ান্টিটি সবসময়ের মতো আছে, ইয়েলো কালার, তারপর হচ্ছে red colour, white colour, black colour. এভারেজে price থাকবে আগামীকালকে থার্টি থ্রি থাউজেন্ড টাকা। আর সিক্সটি ফোর জিবির আসতে বলে দিই উনত্রিশ হাজার টাকা। উনত্রিশ হাজার টাকা ইয়াংরা ইলেভেনের জন্য পুরো অস্থির করে ফেলে। সিক্সটি ফোর জিবির আগামীকালকের প্রাইস উনত্রিশ অ্যান্ড ওয়ান টোয়েন্টি এইট জিবির প্রাইস হচ্ছে থার্টি থ্রি থাউজেন্ড। আর ইলেভেনের সাথে যদি কোনো কায়দায় কালকে লাল কালারের সাথে লাল কালার ইলেভেন পেয়ে যায় তাহলে আমরা আরো বেশি খুশি হব। এরপর আইফোন থার্টিন, আইফোন এই যে আইফোন টুয়েলভ প্রো কিন্তু আরো আছে, টুয়েলভ প্রো কিন্তু আমাদের কাছে আরো আছে, ঠিক আছে। টুয়েলভ প্রোর প্রাইস কি মনে আছে? ফোরটি সিক্স অ্যান্ড হচ্ছে পঞ্চাশ, একশো আঠাশ forty six, two fifty six G B হচ্ছে পঞ্চাশ হাজার। এরপরে আইফোন ফোরটিন, এই পাশ থেকে কয়টা ইউনিট নিয়ে আসি, কারণ আইফোন ফোরটিন আমাদের কাছে অসংখ্য ফোন আছে। টু ফিফটি সিক্স জিবি কি আগে ই করছো আলাদা? আচ্ছা, iPhone fourteen ninety six percent, যেমন তিনটা ইউনিট আমার কাছে আছে, দুইটা, এটা আবার থার্টিন। আইফোন ফোরটিন আপনার একশো আঠাশ G B ninety six percent battery health, এই দুইটার প্রাইস থাকবে মাত্র কালকে ষাট হাজার টাকা। এরপরে হান্ড্রেড পার্সেন্ট একটা ইউনিট আছে, এটার প্রাইস থাকবে একষট্টি হাজার টাকা উইথ অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবেল। এই যে যেগুলো নাইনটি সিক্স নাইনটি ফাইভ, এগুলোতে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যেমন হচ্ছে টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে একটা ফোরটিন আপনি পেয়ে যাবেন, এটার আসলে ব্যাটারি হেলথ আছে এইটটি সেভেন পার্সেন্ট, এটার প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য আটান্ন হাজার টাকা। আটান্ন হাজার টাকা আপনি ফোরটিন পাচ্ছেন টু ফিফটি সিক্স জিবি, এটা হচ্ছে বেস্ট প্রাইস। এরপরে হচ্ছে আইফোন ফোরটিন একশো আঠাশ জিবি নাইনটি থ্রি পার্সেন্ট, এই ফোনটা এটা হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, দুইটাই আপনাকে ইসিম ইউজ করতে হবে, এটারও প্রাইস থাকবে আমাদের আটান্ন হাজার টাকা। আইফোন ফোরটিন একশো আঠাশ জিবি নব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটার প্রাইস থাকবে আমাদের মাত্র উনষাট হাজার টাকা। এরপরে আইফোন ফোরটিন একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, এটার প্রাইস থাকবে আমাদের একষট্টি হাজার টাকা। আইফোন ফোরটিন একশো আঠাশ জিবি আপনার ব্লু কালার, এটার প্রাইস থাকবে আমাদের হচ্ছে আটান্ন হাজার টাকা, উননব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ। এরপরে হচ্ছে আমরা আইফোন ফোরটিনের অ্যাভারেজের প্রাইস দিয়ে দিব একশো আঠাশ জিবি এইটটি এইট, একশো আঠাশ G B eighty eight, eighty eight, black colour eighty eight, এইগুলোর প্রাইস থাকবে আগামীকালকের জন্য মাত্র সাতান্ন হাজার টাকায় পাবেন আইফোন ফোরটিন, যেখানে সাতান্ন হাজার টাকা আইফোন থার্টিন সেল হয়। এরপরে এইটটি সেভেন আছে, এইটটি সেভেন আছে, এইটটি সেভেন, এইটটি সেভেনের তোমার শেষ নাই। এইটটি সেভেন যতগুলো আছে আইফোন ফোরটিন, আগামীকালকের প্রাইস কত? পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকা আইফোন ফোরটিন আগামীকালকে এভারেজে আপনারা eighty seven percent battery health. যদি যারা চিন্তা ভাবনা করতেছেন যে না থার্টিন কিনবো, কিন্তু মোবাইল ক্লাব থেকে শুক্রবার অফার দিছে কিনবো ফোরটিন, এটা আপনাদের জন্য সব এভারেজের প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। IPhone thirteen two fifty six G B, একটু আগে একটা সিঙ্গেল আকারে ভিডিও দিয়ে দিয়েছিলাম যে টু ফিফটি সিক্স জিবির বেস্ট দিব price. Two fifty six G B iPhone thirteen, eighty eight percent battery health, এটার প্রাইস থাকবে মাত্র ফোরটি সেভেন থাউজেন্ড টাকা। অ্যান্ড হচ্ছে two fifty six G B eighty five percent battery health, এগুলো মোটামুটি ফোন হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, হয়তো বা হালকা পাতলা আনফ্রেশ থাকতে পারে, এটার প্রাইস থাকবে ফোরটি এইট থাউজেন্ড টাকা। এরপরে ফোরটিন একশো আঠাশ G B eighty four, eighty five, দুইটা ইউনিট আছে আমাদের কাছে, এই দুইটা আপনি পেয়ে যাবেন মাত্র ফিফটি থ্রি থাউজেন্ড টাকায়। এরপরে হচ্ছে আমাদের আইফোন থার্টিন একশো আঠাশ জিবি উননব্বই পার্সেন্ট ব্যাটারি, একশো আঠাশ জিবি নব্বই পার্সেন্ট ব্যাটারি, একশো আঠাশ জিবি অষ্টআশি পার্সেন্ট ব্যাটারি, একশো আঠাশ G B eighty six percent battery, eighty six percent battery, eighty three percent, আবার eighty six percent battery. So এই যে থার্টিনগুলো দেখতেছেন, এগুলোর প্রত্যেকটার প্রাইস আগামীকালকের জন্য মাত্র আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা বেস্ট ডিল। যারা টুয়েলভ প্রো আর চিন্তা ভাবনা করতেছেন কিনবেন, টুয়েলভ প্রো অ্যান্ড থার্টিন, থার্টিনও অ্যাভেলেবেল, টুয়েলভ প্রো অ্যাভেলেবেল। যে আসলে আপনারা, আমি সবসময় বলে দিই থার্টিন টুয়েলভ প্রো থেকে বেস্ট। আবার অনেকে চিন্তা করেন যে না, টুয়েলভ প্রোটাই আমার কাছে বেস্ট। আমাদের কাছে সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। এরপরে থার্টিন একশো আঠাশ G B eighty three percent battery health একটা ইউনিট আছে, এটার প্রাইস থাকবে মাত্র ফোরটি ফোর থাউজেন্ড টাকা। এরপরে অবশেষে আমাদের কাছে কিছু ইউনিট আপনি পেয়ে যাবেন আইফোন টুয়েলভ, যেমন একটা টুয়েলভ মিনি আছে আমাদের কাছে সিক্সটি ফোর জিবি, এটার প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার টাকা। এরপরে হচ্ছে আইফোন টুয়েলভের আমাদের কাছে অনেকগুলো ইউনিট আছে, ব্যাটারি যেমন দুইটা ইউনিট আছে, তিনটা ইউনিট, যে তিনটা ইউনিট একশো আঠাশ G B battery ninety three, ninety eight, নব্বই, তিনটার আমাদের আগামীকালকের প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার টাকা, অ্যাভারেজ করে দিলাম। এন্ড হচ্ছে যেগুলোর ব্যাটারি হেলথ একটু কম, যেমন আমাদের কাছে দুইটা ইউনিট আছে এইট্টি পার্সেন্ট ব্যাটারি হেলথ, এই দুইটার প্রাইস থাকবে মাত্র থার্টি সেভেন থাউজেন্ড টাকা। আর sixty four G B eighty percent battery health আছে, এটার প্রাইস থাকবে আমাদের মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। সো আলহামদুলিল্লাহ শুক্রবারের ভিডিও এই সপ্তাহে দিয়ে দিলাম আপনাদের জন্য বেস্ট। আর প্রত্যেকটা ফোনের সাথে তো কিছু না কিছু গিফট আপনাদের জন্য থাকতেছেই। আর আগামীকালকে থেকে কিন্তু আমাদের মোবাইল ক্লাবের হুন্ডা লাগবে, হুন্ডার যে কুপনগুলো, এগুলো কিন্তু আগামীকালকে থেকে আমরা একদম প্রথম যে কাস্টমার ওনাকে থেকে আমরা দেওয়া স্টার্ট করব। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেক সপ্তাহের মতন আগামীকাল শুক্রবার মোবাইল ক্লাবে আসবেন, আপনার ইচ্ছা মতন আপনি অ্যামাউন্ট নিয়ে আসছেন পঞ্চাশ হাজার, ইচ্ছা মতন ফোন কিনে আর একটা ফোন উপহার স্বরূপ আমাদের কাছ থেকে আপনারা নিয়ে যেতে পারবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।